ওরে বাবারে, হনুমান! আমি আর করবো না। সকাল থেকে এটাই প্রয়োজন ছিল খাবার, কিন্তু একটু হাই বলে দা।
আরে
হাই, আমার বাবা সারপ্রাইজ দেবো। I love you.
হ্যাঁ বাবা, কি হয়েছে কি হয়েছে কি?
Good morning everyone, welcome to our my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল কোথায় যাচ্ছি ভাবছো? ওরে বাবারে, হনুমান, যাবো কি করে? যাচ্ছিলাম, এই দেখো রাস্তার উপরে হনুমান বসে, যাবো কি করে? ওমা, যাচ্ছি হচ্ছে বাবাকে খাবার দিতে যাচ্ছি সেই ডাকঘরের ওইদিকে। দেখি কি করে যাবো। ওই যে ওই দিকটা চলে গেল, এবারে আমরা আমি যাবো ওইদিকে। সাংঘাতিক ভয় পেয়ে গেছি, মানে কি এই মুখের কাছে যাচ্ছে আর এইখানে দাঁড়িয়ে আছে এই যে। উফ, যাই হোক তাড়াতাড়ি যাই, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, দেরি করে ঘুম থেকে উঠেছি। বাবা সকালবেলা কাজে বেরিয়ে গেছে, ভাইও বেরিয়ে গেছে, সাড়ে দশটা নাগাদ উঠেছে। দেখো ছেলেকে রেখে এসেছি ঘরে। তাড়াতাড়ি যাবো, গিয়ে দিয়ে তারপর আবার পোস্ট অফিসে যাবো, কারণ হচ্ছে আমাদের এটিএম কার্ড এসছে, সে এটিএম কার্ডটা নেবো, নিয়ে আবার সোজা বাড়ি আসবো। আজকে আবার ওই বাড়ি চলে যাবো। হাঁপিয়ে গেছি, এত জোরে দৌড়েছি। বাবাকে খাবার দেওয়া হয়ে গেছে, এবারই পোস্ট অফিসে যাব, ওখান থেকে ওই যে এটিএম কার্ডটা নেওয়ার আছে ওইটা নেবো। পোস্ট অফিসে এসেছিলাম, এই যে আমার নেওয়া হয়ে গেছে, এবারই বাড়ি যাবো। বাড়িতে সবে ঢুকলাম আর এদের কাণ্ড দেখো, ছে তোজোকে কি প্যান্ট পরেছে দেখাচ্ছে, দাঁড়া দেখো। পাপা দেখি একটু, দেখো তোর প্যান্ট পরিয়েছিস ওকে? ওর প্যান্ট নেই, ওর প্যান্ট নেই,
এটা হাফ প্যান্ট নিয়ে আসোনি,
কেন ফুল প্যান্ট আছে তো, ঠান্ডাতে আবার কি? দেখি দেখি সোনা দেখি, ওই দেখো, দেখেছো?
চলে যাবে।
ছেড়ে দাও বাবা, সোনা ঝঙ্কু ছেড়ে দাও। আহ
ওখানটাতে চলে যাচ্ছে।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো বসো বসো।
বসো, এই বসো বসো, ফাটাও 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 ফাটাও।
দেখো দেখো কি প্যান্ট পরিয়েছে, দেখছো তোমরা?
দাও
বাবা স্নান করেছিস? যা পা কাদা হয়ে গেল রে ছেলেটার।
ও মামা মামা
ওই জুতোটা পরিয়ে নিয়ে বার করতে পারতিস তো।
আমা গো,
তোকে এখানে আসতে বলেছি আমি, আমি এখানে আসতে বলেছি।
তোকে আমি আসতে বলেছি এখানে।
হ্যাঁ, দুটোকে মারছে, স্নান করার নাম নেই, বসে বসে খেলছিল।
কটা বাজে?
মারো মারো, ধরে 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 ধরে, পিটাও পিটাও। মা পেটাও, মা মা পেটাও পেটাও পেটাও। হ্যাঁ, ভিডিও হচ্ছে, পুলিশে ধরে নিয়ে চলে যাবে।
কোথায় আমাকে পুলিশে নিয়ে যাবে, নিয়ে যাও।
আমি আর করবো না।
মা চান টান করে না।
ওই দেখো, তোর প্যান্টে বাথরুম করে দিয়েছে।
চানটা করে না, কটা বাজে?
ছি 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 ছি, প্যান্ট খোলো, প্যান্ট খোলো।
আমায় বল একবার।
আবার পরে খেলবে, খেলার একটা টাইম।
দেখেছিস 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 দেখেছিস?
বলো পুচু মা,
না তোমাকে তাড়া করিনি, তাড়া তো হচ্ছে, এইটাই হচ্ছে বেশি খচ্চর।
আর আমি কি গো?
মা একটু আদর করে দাও মা। মা খুব ঝাল লেগেছে, খাবি খাবি আর একটু খাবি, আর একটু খাবি। মা দিয়ে দাও দিয়ে দাও।
নে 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 না, ডিম ডিম নে
ঝাল দাও
নে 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 না নে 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 নে
আর খাবে না মা। মানে আমাদের জন্য আলাদা তরকারি হয়েছে, আর ছেলের জন্য আলাদা মা তরকারি করেছে। আমাদের তরকারি থেকে একটু মানে ঝাল হয়েছে, ওখান থেকে একটু দিয়েছে, আর ঝাল লেগেছে কি এরকম করছে।
এই সময় তুলতে পারতিস?
হ্যাঁ, ওই সময় ফোন করলো, তখন
এই সময় তুলে তুই ছেড়ে দিতে পারতিস। এখন আর কি হবে?
আরে পুচু আবার ওকে একটু লুকুন নুকুন দানা দিল, নুকুন দানা ওইটা খাচ্ছে। যে
ও মুখ নুকুন দানা পেয়ে গেছে না ও।
ঝাল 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 ঝাল, দুধের ঝাল, দুধের ঝাল।
ওকে একটু কাঁচা লঙ্কা চিড়ে টিড়ে খাবি অল্প অল্প, দু বছর হয়ে গেল তো, নাহলে তুই পস্তাবি, আমার কিছু হবে না। এই আমাকে চাদরটা গায়ে দে তো।
ভাত খাবে এখন, ভাত খাবে।
ভাত খাবি?
রান্না করেছে এই যে ডিমের ঝোল আর মা ওটা বরবটি আলুর তরকারি,
বিমের বিম বিনস বিনস,
হ্যাঁ বিনস আলুর চচ্চড়ি, এটা খুব ভালো লাগে, আমিও ও ঘরে করি। আর এটা হচ্ছে গিমা শাক, তো মেথি শাক।
মেথি শাক,
আর এই যে ছেলের তরকারি।
আর এই যে ছেলের তরকারি, ও এখন ডিম খাচ্ছে না, দেখি কার্টুন চালিয়ে দেবো, কার্টুন চালিয়ে দিয়ে খাবে।
আর ভালোবাসতে পারবো
আর মাও খেতে বসেছে, আমিও খেতে বসে, ওকে খাইয়ে দিয়ে তারপর খাবো। আর এই যে পুচুকেও খেতে দিয়েছে, ও আসবে এসে খাবে। খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। এই যে সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, এই যে ব্যাগপত্র গুছোনো, এই যে নিচে একটা ব্যাগ আর আর হ্যাঁ, আর এইটা হচ্ছে খুব গলাটা জ্বালা করছে, খুব গলা ধরেছে।
এটা কার?
মাকে বললাম একটু নুন জল গরম করে দাও আমি খাই, ওটাই করে দিলাম। মানে এত সকাল থেকে এটাই প্রয়োজন ছিল খাওয়ার, কিন্তু এখন খেয়েছে, এখন একটু মাথা ব্যথা, নাক ফাক একটু ভালো লাগছে, ছেড়েছে। তো যাই হোক এবারই বেরোবো, ওরা দুজন রেডি। যে তোজো কই?
এই তো আমাদের হিরো।
এই যে তোজো
চল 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 চল।
বসে পড়েছে। আর মা আমাকে ছাড়তে যাবে হচ্ছে বেনিরপোল অব্দি, বাসে করে যাব। তার আগে নুন জলটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, আর অনেকটা বেলাও হয়ে গেছে। রেডি হয়ে বেরিয়ে পড়েছে। ওই যে মা ওখান দিয়ে তালা দিচ্ছে গেটে, আর আমাদের পায়খানা বাথরুম দেখেছো, ওই যে পায়খানা বাথরুম। তো ওই যে দেখা তো হলো না, অন্য কোনো দিন এসে আবার দেখিয়ে দেবো। তো যাই হোক, আর এদিকে ওরা সব খেলা করছে। আমরা যাচ্ছিলাম কিন্তু হেলমেট আনতে ভুলে গেছি, যেটা পরে এসেছিলাম। তো পুচু আবার গেছে হেলমেট আনতে। আর এদিকে আমার ছেলে দেখো আমার সাথে সেলফি তুলবে। বাবা বাবা একটু হাসো, একটু হাসো, একটু হাসো। এই দেখেছো বাবা,
পাকা ঢেঁড়স।
আরে পাকা ঢেঁড়স। হাই বলে দাও তো, একটু হাই বলে দাও।
আরে যা,
হাই আমার বাবা একদম। পরে তুমি ভিডিও করে দেবে, ঠিক আছে? তুমি তো আমার পারদর্শী ছেলে, আমার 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 জিগরি দোস্ত, তাই তো? হ্যাঁ আমার সোনা ছেলে, আমার সোনা, এটা আমার রাজপুত্র, এটা আমার রাজপুত্র,
চিংড়ি চিংড়ি দোষ। হ্যাঁ
আমার নদের নিমাই।
হ্যাঁ, নদে নিমাই।
হ্যাঁ সোনা ছেলেটা। তুমি একটা হামি দিয়ে দাও তো, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
কেদিন হয়েছে তোর বাবাকে এরকম করে করে দেখছে।
যাও, সবাইকে হামি দিয়ে দিয়েছে কিন্তু। ওই টাটা করে দাও, টাটা করে দাও। বাস এসে গেছে, ও মা আসছে,
পয়সা ভরে দিবি বাবা।
আমি ভরে দিচ্ছি, ভরে দিচ্ছি। টাটা।
টাটা, ভুলে যাস না, টিভি দেখবো।
হ্যাঁ টাটা। ওই যে বাস এসে গেছে, ওই উঠে পড়বো।
একটু চুমু খেয়ে নি।
যাও সাবধানে। আমরা ফর্টি সিক্সে উঠে পড়েছি এখন, মানে ধর্মতলা আছি, ধর্মতলা থেকে ছাড়ছে। এই যে বুঝু, ও শুধু জানলা সাইড খুঁজবে আর কিছু না।
নেমে গেছি, আর একটুখানি আছে যেতে, রাস্তা দিয়ে হাঁটছি।
হ্যাঁ, আর কি আছে বলো, আর কি আছে?
তোমাদের দাদা জানে না যে আমি আজকে আসবো, আমি বা পুচু বা তোমাদের তোজো। তো ও বাড়ি এসে গেছে, ও একটু আগে ফোন করলো যে ও পৌঁছে গেছে। আর আচ্ছা ঠিক আছে, আমাকে ফোন আমাকে বললো যে তুমি কোথায়? আমি বললাম আমি বেরুর পরে এসেছি একটু ঘুরতে। তো যাই হোক, ওকে সারপ্রাইজ দেবো, দেখি ওর কী রিয়াকশান।
পাগল আমি না।
ঘরে গিয়ে দেখাচ্ছি ওর রিয়াকশানটা কী।
কি রে?
সারপ্রাইজ দিলাম।
স্বপ্ন দেখলাম, আমার ভাই স্বপ্ন দেখাইলো। এবার কোথা দিয়ে এলো?
যেভাবে আসে সেভাবে এসছি, এও সেভাবে এসছে।
নিয়ে স্কুল আছে নাকি?
মা তরকারিগুলো হেভি হয়েছে, বুঝেছো?
মাথায় ভালো হয়েছে।
এখন ভাত খাচ্ছি, এই যে ট্যাংরা মাছের ঝাল করে ঝোল করেছো, ট্যাংরা মাছের ঝোল আর কি এটা গুঁড়া মাছের চচ্চড়ি।
গুড়া মাছের চচ্চড়ি।
খেয়ে নেবো, খেয়ে নেবো। বসো না একটু মা, ভিডিও করছে, বসো। ভিডিও করছে বলে মা চলে যাচ্ছে।
না, ওই করছে যে।
না, খাওয়া দাওয়া করে আবার একটু বাগমারি বাজারে যাবো, ভালো লাগছে না একটু ঘুরে আসি বাইক করে।
কেন কেন?
এমনি ভালো লাগছে না, ইচ্ছে করছে একটু।
রাখো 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 রাখো,
ছেলেকে খাইয়েছি, ছেলেকে খাওয়ানোর পর এমনিতেও সন্ধ্যে থেকে শরীরটা খুব, সকাল থেকে খুবই খারাপ লাগছিলো শরীরটা, তোমরা দেখছিলে, তোমাদের তো বলেছি খুবই মাথা বাড়তো, এখন প্রচণ্ড না মাথা যন্ত্রণা, সর্দি হয়েছে।
দাও হাত দিয়ে হাওয়া দিয়ে। আরে
চেল্লাস না, আসতে কথা বল। তো যাই হোক, এখন খেতে বসেছি, ছেলেকে খাইনি, আমি খেতে বসেছি। এই যে
লেগে আছে তোমার দোষে।
এই যে চুনো মাছের চচ্চড়ি আর ভাত, যা তখন যেটা খেলাম এখনই সেটাই খাচ্ছি।
হাতে পড়িয়ে দিয়ে দাও।
আর আমাকে খাবার পরিবেশন করছে আমার বর, আর আসবে এক্ষুনি তরকারি দিতে। এই যে ওই যে বর, কি গো তাকাও, I love you. আর এদিকে আমার ছেলের হাল দেখো, নেল পালিশ পরছে, নেল পালিশ, হাতে নেল পালিশ।
আর দিবি না, হয়ে যাবে। হ্যাঁ
আমি এই যে নেল পালিশ, পুচু আমাকে নেল পালিশ পরিয়ে দিল, এখন ও পরবে নেল পালিশ।
এরপর করেছি,
এই দেখো, বাহ হেভি লাগছে বাবা, হেভি লাগছে, হেভি লাগছে, হেভি সুন্দর লাগছে। ঠাম্মাকে দেখে আয়, ঠাম্মাকে দেখে আয় যা।
হ্যাঁ বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি?
দেখছি।
এটা কৃষ্ণ, এটা গোপালের, এটা কৃষ্ণ ঠাকুরের, কৃষ্ণ ঠাকুরের।
আরে
দাঁড়া, ঠাকুরের, ঠাকুরের কাছে রেখে আমার হাতে এঁটো না, এঁটো না, খাচ্ছি না। হুম হুম ঠাকুর, ঠাকুর শুচ্ছে, ডিস্টার্ব করছো কেউ? ঠাকুরকে, ঠাকুরকে, ঠাকুরকে নম করে, নম করে দাও, নম করে দাও, হ্যাঁ রেখে দাও, রেখে দাও বাবা, ঠাকুর দাও, রেখে দাও, রেখে দাও তোমার।
নেই পূজা।
হ্যাঁ রেখে দাও, পড়ি দাও, হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড। আস।
উল্টো।